Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো সমস্ত বিকেলের কাজটা সেরে বাইরে এসেছিলাম, আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা মতো। তো এই যে দেখো, দেখছি বাইরে এসে দেখছি প্রীতম এখানে খরগোশ নিয়ে এসেছে। দিয়ে খরগোশটা দেখে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। তো হ্যাঁ, দেখছি খরগোশটা বেশ সুন্দর, সাদা রঙের, আর একটা ছিল কালো রঙের, একটা সাদা একটা কালো, বেশ ভালো লাগছিল। তো তোমাদেরকেও একটু ভিডিওটা শেয়ার করলাম, মানে এই খরগোশটার জন্যই ভিডিওটা করছিলাম, এর আগে কোনো ভিডিও বানানো হয়নি। তো ভাবলাম চলো ভিডিওটা এবার স্টার্ট করে দিই। তো চলো সবাই ভিডিওটা আমার দেখতে থাকো, সঙ্গে থাকো। আর খরগোশের বাচ্চাটা খুব দুষ্টু, দেখতেই পাচ্ছ আমি হাতে নিয়েছি, কেমন করছে দেখো। আর বাচ্চাটা ঘাস খাচ্ছে, আর যখনই আমি ফোনটা নিয়ে যাচ্ছি ওর সামনে ও পালিয়ে যাচ্ছে। তো বারবার প্রীতম এনে এনে এদিকে দিচ্ছিল আর ও বারবার চলে যাচ্ছিল। দেখো আমি যে ফোন নিয়ে যাচ্ছি অমনি পালাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কেমন লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো তোমাদেরকেও ভিডিওটা শেয়ার করলাম। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বড় টাকা নিয়ে আসছি। বেরিয়ে গেছে।
এই কুটু কুটু, ওই দেখো ওই দেখো ওই দেখো আর একটা।
এই নিতে লাগছি।
তা আমাদের পাড়ায় প্রীতম দাদার প্রচুর খরগোশ, এর একটা ইতিহাসও আছে, সেটা বললে প্রীতম দাদা লজ্জা পাবে, তাই বলছি না।
এও ভয় পায়।
নিচে ঘা। এটা কবে কিনা হয়েছে প্রীতম?
সরস্বতী পূজাতে।
তারপরে তার আগে
হ্যাঁ, সরস্বতী পূজাতে।
এটা এর বাচ্চা হয়েছে নাকি?
না না, কিনিস এটাও।
হ্যাঁ। ওরে বাবারে ওরে বাবারে, দেখি দেখি দেখি।
বিড়ালটাকে তার।
এ লাগবে, ওটাতেই লাগবে, এ খরগোশের লাগবে, কান খাড়া করে।
একটু মারি শুনে।
কুটকুট করছে। খরগোশের সাদাগুলো বেশি ভালো লাগে দেখতে।
আমার ভাই বোন
এ
এর বিপরীত কি বল?
গেল আশা করি মনে হলো।
আনন্দের বিপরীত কি বল? হতে পারে না না, মজার বিপরীত কি?
তুই স্কুলে যাসনি কালকে? কালকে
মজার বিপরীত,
মশলা ওটা শুনতে হবে না
মজার বিপরীত
তো মজা মানেই তো আনন্দ, বিপরীত কি করে হলো?
হুম,
হ্যাঁ,
লে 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 লে
মজার বিপরীত কষ্ট।
আমাকে কামড়ে দিবে নাকি?
মদের বিপরীত কষ্ট, মদের বিপরীত কষ্ট বলছে।
কিসের বিপরীত? কিসের বিপরীত? কিসের বিপরীত?
এ বলছে এ মদের বলছে, এ বলছে মদের বিপরীত, মজার বিপরীত আনন্দ।
ও আমার কি শুনছে দেখো, শুনছে?
হুম, ওরে বাবারে,
বাবলে
ভিডিও বানা, ভিডিও।
একবার চাচ্ছে ওকে,
শর্ট বানাবো পরে।
আনন্দ চাচ্ছে, দেখো চাচ্ছে। মজার বিপরীত মজা আনন্দ বলে, মজার বিপরীত আনন্দ।
আর ও শুনেছি
না আমি তাই বলছি না, মজা আনন্দ, মজা আনন্দ।
ওইগুলো
কি আগে ম দিয়ে কি বলবো? আমি কি বললাম?
আমি ওইদিকে গেলাম, ওরা পালিয়ে গেল।
মদের বিপরীত মদ।
খরগোশ মদের করে ঘাস খাবে, আমি ঘাস খেতে দিব, দাও খরগোশ ঘাস দিয়েছি, ঘাস দিয়ে দেবো তোমাকে, তোমার খরগোশকে ঘাস খাবা? ঘাস দেবো একটা তোমাকে,
ঠ্যাং তোল কত লাগে তোল ঠ্যাং তোল।
খরগোশকে খাওয়া দাও, খরগোশকে দিয়েছে খা, মামকে মাম কাছে যাও,
হ্যাঁ,
তুই কি বললি?
মা খা, মা।
কি রাখে
ঘাস ঘাস দিব, খা খা।
শুধু আমার গায়ের মধ্যে চলে আসছে।
তুমি রাখি বললি। ও রাকেশ দাদা, রাকেশ কাকে বললাম? রাকেশ করলো না, না না রাকেশ তুই তো বলে দিচ্ছিস
আমি হয়তো ভাবছি
ঠিক আছে, খাওয়া।
এটাই কথা।
কুটকুট করে আমার পায়ের কাছে চলে আসছে দেখো।
দিব জানো
আর পালিয়ে গেল দৌড়ে, হাতে দৌড় মারে, দৌড়াতে শুরু করে।
এই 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 দৌড় মারে না, এই দৌড় মারে না।
আগে বললে তো ওই শিকার আর আমার
ওখানে পাই গেল।
কার এক রোল, কার এক রোল,
দৌড়াতে খাওয়ার পালিয়ে দৌড়াতে যায়।
কার এক রোল, কার এক রোল?
আদি আদি বলেছে।
পরীক্ষা নিয়েছিল, তারা বলছিল যে দিতে পারি না।
পরীক্ষা হবে তো, আগে টুয়ে থ্রিতে উঠবি তো? টুয়ে পড়িস না এখন?
পরীক্ষা
দেখো মেরিছি একখান গালের পুরে, মন খারাপ হয়ে গেছে।
কিসে পড়িস এখন? হ্যাঁ, কিসে পড়িস?
হুম,
মন খারাপ।
থ্রিতে উঠবি,
এই গেল গেল।
আগে হবে লাস্টে।
নাচো তো দেখি।
আর
এই কুটু কুটু, এই কুটু কুটু, ওরে বাবারে,
এই খাবার
তুমি নিবা?
বাবারে, ফোনটাও কে নেবে নাকি? ওরে বাবারে, হুম, ওরে বাবারে, পিক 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 পিক।
পাহাড়
আমি মারিনি।
বিস্কুট খাচ্ছে। এখানে দাঁড়াও বাবা, আমি একটু আসছি।
ওই রোহিন মারছে।
তাই না? আমি পাখির উপরে
পাথর ছুঁড়ে না আমরা।
ছাড়বো না আমি,
টিউ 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 টিউ।
যদি লাগে একটুখানি।
ধরে ঝুলি রাখবে পাখি। কোনো দোষ নেই আমার। আমি কেন বাসের সঙ্গে আমি মারবো,
ও ছোট হলে তো হবে না। আমি ছোট, আমি ছোট মতো মানবো না।
আমি তো বড় বড় মারবো না। যাও মার কাছে।
ঠিক আছে, আসবো।
হ্যাঁ আমার বল।
ভেজে যায় না।
এ বাবা, সাদা খরগোশটা ধর, সাদা খরগোশটা ধর। এ বল দে।
হুম,
তুমি মারটাকে
কুটু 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 কুটু।
এ সরো, নিয়ে যাই, নিয়ে যাই, খেলা হবে না।
এই সবারই ব্যাট নিয়ে আসছি।
নে নে নে, ও তো নে।
হুম,
এ আদি, এ আদি, এ আদি ধরি, আমার হাতে বাচ্চা নিয়ে আসো।
তুমি ধরবা, তুমি ধরবা, ধরো ধরো। হুম, কুটু কুটু।
দাও দাও, বাচ্চা দাও। এ আদি
দেখি তোমার দিকে তাকাও, খুবই ভালো লাগছে।
নে, ফেল দিবি নি, আমার হাতে দিবি আগে, ধর, ফেল দে বলটা, ফেল দিতে ফেল দিবি নি মাঝ রাস্তায়।
তুই দিলাম ভয় লাগবে।
লঙ্কা পারে পারো না।
চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।